আম্মা বাদ। দূরে বা নিকটে, দেশ বা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন শুনছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করে আমাদের প্রতিদিন ইসলামী live প্রোগ্রামের শোতে উপস্থিত হয়েছি। শত ব্যস্ততার মাঝে ব্যস্ততা উপেক্ষা করে প্রত্যেক দিন মাহফিল এবং প্রোগ্রাম, এই প্রোগ্রামের পাশাপাশি আলহামদুলিল্লাহ মানুষের দৈনন্দিন জীবনে কিভাবে মানুষ তার জীবনটাকে ইসলামী জীবন বানাতে পারে, কিভাবে তার জীবনটাকে পবিত্র বানাতে পারে, কিভাবে মানুষ প্রকৃত মানুষ হতে পারে, এ বিষয় নিয়ে ইসলামী বিধিবিধান নিয়ে প্রত্যেক দিনের ইসলামী live শোতে আলহামদুলিল্লাহ live শো করে থাকি। গতকালকেও নাগরপুর প্রোগ্রাম ছিল, আজকেও সেখানেই। এর ব্যস্ততার মাঝেই আমাদের জীবনের প্রয়োজনীয় ইসলামী বিষয়াদি নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি live প্রোগ্রামে। সুতরাং যে যেখান থেকেই দেখেন, বিদেশ থেকে দেখেন, দেশ থেকে দেখেন, যে যেখান থেকেই দেখেন, অনুরোধ করব এই live টি নিয়মিত শোনার জন্য এবং এই পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকার জন্য, বিশেষ করে শেয়ার দিয়ে অন্য ভাইদেরকে এই ইসলামী বিধিবিধান শোনার জন্য আমরা সুযোগ করে দিব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমরা আমাদের পবিত্র জীবন কিভাবে পবিত্র রাখতে পারবো, পবিত্র মানুষের পবিত্র জীবন ব্যবস্থা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র মানুষের পবিত্র জীবন ব্যবস্থা। আল্লাহ পাক মানুষকে পবিত্র করে নাপাক মানুষ থেকে, অর্থাৎ নাপাক পানি থেকে মানুষকে তৈরি করে একটি পবিত্র আত্মা দিয়ে মানুষকে এই ধরাতলে আল্লাহ পাক অত্যন্ত সম্মানিত করে, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করে অত্যন্ত মহব্বত আর ভালোবাসা দিয়ে তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছি। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ জীব হচ্ছে মানুষ।
এই পবিত্র মানুষ কিভাবে তাদের পবিত্র জীবন ব্যবস্থা গ্রহণ করে শ্রেষ্ঠ ধরে রাখতে পারে এবং পবিত্র থাকতে পারে, সুন্দর সুখময় পবিত্র দাম্পত্য জীবন, পবিত্র জীবন ব্যবস্থা, এক কথা পবিত্র সমাজ, পবিত্র রাষ্ট্র কিভাবে গ্রহণ করতে পারে, সেজন্য আল্লাহ পাক মানুষকে গাইড বুক হিসাবে কোরআনুল কারীম আল্লাহ পাক দিয়েছেন। তাহলে কথা না বাড়িয়ে যাই আমরা সেই পবিত্র মানুষের পবিত্র জীবন ব্যবস্থা নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাতের মালিক, আসমান জমিন গ্রহ নক্ষত্র, আমরা যা কিছু দেখি আর না দেখি, আমাদের দৃষ্টির সীমানার ভিতরে এবং বাইরে যা কিছু রয়েছে সকল কিছুর একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার সমকক্ষও কেউ নেই, আল্লাহ পাকের থেকে বড় তো দূরের কথা, সমকক্ষও নেই। আল্লাহ পাক এর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ পাক সবচাইতে বড়, আল্লাহ পাক হচ্ছেন সবচাইতে বড়। আল্লাহ পাকের পরের স্থান হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাতলে আল্লাহ তাআলার পরে সবচাইতে সম্মানিত করে, সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে সম্মানিত করে আল্লাহ তাআলা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে মুআল্লিম হিসাবে, মানুষের শিক্ষক হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল সবচাইতে পবিত্র, সবচাইতে মহামানব এবং সবচাইতে উত্তম জীবন ছিল নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্যই তো আল্লাহ পাক তার গ্যারান্টি দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মহান চরিত্রের অধিকারী, খুলুকে আযীমের অধিকারী। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুতরাং যদি উত্তম মানুষ হতে চাই, পবিত্র মানুষ হতে চাই, শ্রেষ্ঠ মানুষ হতে চাই, তাহলে সেই মহান পবিত্র মানুষের পবিত্র জীবন ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবন কিভাবে আমরা অতিবাহিত করব, দৈনন্দিন জীবন আমরা পার করতে গিয়ে অবিচ্ছেদ্য একটা অংশ হচ্ছে আমাদের পেশাব পায়খানা, অর্থাৎ মল ত্যাগ করা। এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। প্রত্যেকটি প্রাণী সে মল ত্যাগ করে থাকে, মানুষও তার ব্যতিক্রম নয়। সুতরাং আমরা পেশাব পায়খানা কোথায় কিভাবে করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তখন তো স্বাভাবিকভাবে বেষ্টনী স্থান আমাদের মতো এরকম পাকা ঘরের মধ্যে নির্ধারিত একটি বেষ্টনীর মধ্যে পেশাব পায়খানা করা হতো না, দূর অঞ্চলে জঙ্গলে গিয়ে প্রয়োজন সারা হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা এই মল ত্যাগ যখন করবে, পেশাব পায়খানা যখন করবে, তখন তোমরা একটি আবৃত স্থান যেখানে দেখা যাবে না এমন জায়গায় প্রয়োজন সারবে। আরেকটি বিষয় হচ্ছে, এই প্রয়োজন মল ত্যাগ করতে গিয়ে কিছু ইসলামী নিয়ম পদ্ধতি রয়েছে। সেটি হচ্ছে ডান হাতে এই নাপাক পরিষ্কার না করা। তাহলে আমরা পেশাব করি বা পায়খানা করি, আমরা ওয়াশরুমে যখন যাব তখন আমরা সাবধান ডান হাত দ্বারা লজ্জাস্থান স্পর্শ করব না এবং ডান হাতে শৌচকার্য আমরা করব না। আল্লাহ পাক দুইটি হাত বানিয়েছেন, একটি হচ্ছে যত উত্তম কাজ রয়েছে, পবিত্র কাজ রয়েছে, যত ভালো কাজ রয়েছে, এই ভালো কাজগুলো সারার জন্য, সমাধা করার জন্য আল্লাহ পাক ডান হাত দিয়েছেন। ডান হাত ব্যবহার করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যত নিম্ন জাতীয় কাজ রয়েছে, নাপাক জাতীয় জিনিস অপসারণ করা, পরিষ্কার করা, এই ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতকে ব্যবহার করার জন্য বলেছেন। সুতরাং আমরা যখন এক নম্বর অর্থাৎ পেশাব করব তখন সেই ক্ষেত্রে ডান হাতকে ব্যবহার করব না। যখন পায়খানা করব সেই ক্ষেত্রে সাবধান, আমরা ডান হাত সেখানে ব্যবহার করব না, লজ্জা স্থানে লাগাবো না, স্পর্শ করব না।
ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, আমরা যখন পায়খানা করার জন্য যাব, সাবধান, আমরা সেই ক্ষেত্রে খুব খেয়াল করব পেশাব পায়খানা করার জন্য যে যাব সেটা কি পদ্ধতিতে কিভাবে করব। গরু ছাগল যেভাবে মলত্যাগ করে সেভাবে করলে তো আমাদের জীবন কখনো পবিত্র হবে না, কখনো সুন্দর হবে না। আমরা হচ্ছি পবিত্র মানুষ, মহামানবের উম্মত, মহামানব মহান শিক্ষকের আমরা হচ্ছি উম্মত। সুতরাং সেই মহামানবের পবিত্র জীবন ব্যবস্থা যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের জিন্দিগিটাও অত্যন্ত পবিত্র হয়ে যাবে। তাহলে মলত্যাগ করার জন্য যাবে তখন আমরা তিনটি পাথর অথবা তিনটি ঢিলা, মাটির ঢিলা অথবা টিস্যুর তিনটা টুকরা নিয়ে যাব। শহরগুলোতে আমরা যে শহরে বসবাস করি এই শহরগুলোতে ওয়াশরুম সব পাকা করা, সেখানে অন্য কিছু ব্যবহার করার সুযোগ নেই। সুতরাং এই ক্ষেত্রে টয়লেট পেপার যে রয়েছে, টিস্যু রয়েছে, এগুলো আমরা ব্যবহার করব এবং তিনটি ব্যবহার করব। তিনটি ব্যবহার করা এটা হচ্ছে সুন্নাত। আর গ্রামগঞ্জে যদি কাঁচা জায়গা থাকে সেই ক্ষেত্রে মাটির ঢিলা ব্যবহার করার সুযোগ থাকে তাহলে তিনটা ব্যবহার করব। বা আরও ভূমিতে পাথর থাকে, সে পাথর ব্যবহার করা যদি সুযোগ থাকে তাহলে তিনটি পাথর। এক কথায় পাথর হোক, মাটির চাকা ঢিলা হোক অথবা টিস্যু পেপার হোক, এগুলো তিনটা ব্যবহার করা এটা সুন্নাত। এটা ব্যবহার করে যদি পানি থাকে তাহলে পানি ব্যবহার করা এটা আরেকটি সুন্নাত। সুতরাং আমরা আজকে জানতে পারলাম, ইবনে মাজাহ হাদিস থেকে জানতে পারলাম যে আমরা পবিত্র মানুষ, এই পবিত্র মানুষ কিভাবে পবিত্র থাকবে, উত্তম পদ্ধতি, পবিত্র পদ্ধতি গ্রহণ করে আমরা আমাদের জীবনকে সুখময় এবং পবিত্র সুন্দর রাখার জন্য সেই মহামানবের পবিত্র জীবন ব্যবস্থা আমরা গ্রহণ করব। তাহলে পেশাব পায়খানা করার জন্য তিনটি টিস্যু, তিনটি ঢিলা, তিনটা পাথর ব্যবহার করা। আর যদি এক নম্বর অর্থাৎ শুধু পেশাব করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা টিস্যুর টুকরা দিয়ে যে পরিমাণ পেশাব ঝরতে পারে সেই পরিমাণ একটি টিস্যু ধারণ করার জন্য টিস্যুকে আমরা ব্যবহার করব, টিস্যু ব্যবহার করব। সেই টিস্যু দিয়ে এ পরিমাণ টাইম আমরা ব্যবহার করব যে যতক্ষণ পর্যন্ত ঝরার সম্ভাবনা আছে, পেশাব ঝরার সম্ভাবনা আছে, ততক্ষণ পর্যন্ত মাটির ঢিলা অথবা টিস্যু আমরা সেখানে ব্যবহার করব। এরপরে পারলে মুস্তাহাব হচ্ছে পানি ব্যবহার করা। সুতরাং এর ব্যতিক্রম যারা বলে বা করার চেষ্টা করে বা সমাজে প্রচার করে ডিলার ব্যবহার দরকার নেই অথবা পানি ব্যবহার করার দরকার নেই, এই জাতীয় যারা কথা বলে নিঃসন্দেহে তাদের কথা ভুল এবং তারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে থাকে, কোরআন সুন্নাহ তারা বোঝে না। এবং বুখারী শরীফের মধ্যে একটি হাদিসে এসেছে, আমরা যখন পেশাব পায়খানা করব সাবধান, তখন কিবলাকে আমরা সামনে রেখে অথবা কিবলাকে পিছিয়ে রেখে আমরা মল ত্যাগ করব না। এটা হাদিস শরীফের মধ্যে নিষেধ আসছে। লা তাস্তাকবিলুল কিবলাহ ওয়া লা তাস্তাদবিরুহা, কিবলাকে সামনে রেখে মল ত্যাগ করবে না এবং কিবলাকে, বাইতুল্লাহর দিকটাকে কিবলা বলা হয়, সেই কিবলাকে পৃষ্ঠ প্রদর্শন করে আমরা মল ত্যাগ করব না। বুখারী শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এটা নিষেধ আসছে। এজন্য আমরা সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখব। আল্লাহ পাক তৌফিক দান করেন। আরেকটি বিষয় হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, আমরা যখন পেশাব করব বা উন্মুক্ত দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে যদি পেশাব বা পায়খানা করার প্রয়োজন হয়, তাহলে বাতাসের দিকে যেদিক থেকে পূর্ব দিক, দক্ষিণ অথবা উত্তর যেদিক থেকে বাতাস আসুক না কেন, বাতাসের দিকে আমরা কখনো মল ত্যাগ করব না, পেশাব করব না। তাহলে কি হবে, সেই পেশাব ছিটে আবার নিজের গায়ে চলে আসবে। ইসলাম তো অনেক পবিত্র, ইসলাম অনেক সুন্দর, ইসলাম অনেক মডার্ন, ইসলাম অনেক আধুনিক। সুতরাং ইসলাম চায় মানুষ মডার্ন হোক, মানুষ আধুনিক হোক, মানুষ পবিত্র থাকুক। ইসলাম হচ্ছে অত্যাধুনিক, ইসলামই একমাত্র সকল যুগের জন্য উপযোগী, ইসলামই হচ্ছে একমাত্র পবিত্র জীবন ব্যবস্থা। সুতরাং ইসলাম সকল বিষয়ে লক্ষ্য রেখেছে। বাতাসের দিকে যদি পেশাব করে তাহলে তার পেশাবের ছিটা তার শরীরে লেগে নাপাক হয়ে যাবে। হাজারো লক্ষ জীবাণু রয়েছে, সেই জীবাণু তার শরীরে লেগে সে আক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, জীবাণু তার শরীরের মধ্যে ঢুকে যাবে। এজন্য নিষেধ করা হয়েছে। পেশাব করার আগে, পেশাব করার পরে এবং পায়খানা করার পরে ঢিলা কুলুপ এই জন্য ব্যবহার করার জন্য বলা হয়েছে, হাজারো জীবাণু সেখানে রয়েছে। যদি ঢিলা কুলুপ ব্যবহার করা হয় তাহলে হাজারো লক্ষ জীবাণু থেকে সে নিজেকে আত্মরক্ষা করতে পারবে। না হলে এই জীবাণু তার হাতের মধ্যে যে রেখা রয়েছে, এই যে হাতের মধ্যে শত শত হাজার হাজার রেখা রয়েছে, এর মধ্যে সেই নাপাকিগুলো ঢুকে যাবে এবং সেই নাপাকির সে হাজারো লক্ষ জীবাণুগুলো আমার দেহের মধ্যে খাবারের সাথে মিক্সার হয়ে চলে যাবে। এজন্য এগুলো নিষিদ্ধ। ইসলাম কত সুন্দর, ইসলাম কত পবিত্র, ইসলাম কত ভালো, ইসলাম কত আধুনিক, ইসলাম কত মডার্ন। সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না, আমরা মনে করি উলঙ্গ থাকা, নোংরা থাকা, কুকুরের মতো থাকা, শোয়ারের মতো থাকা, যত লজ্জা স্থান বের করে চলা আর মানবতাকে ভুলুণ্ঠিত করে মানবতা সভ্যতাকে বিসর্জন দিয়ে নিজের দেহ আর লজ্জা স্থানকে উন্মুক্ত করে মানুষকে আকর্ষণ করার জন্য কুকুর কুকুরনির মতো চলাকে আমরা সভ্যতা আর আধুনিক আর মডার্ন মনে করি। এগুলো হচ্ছে কুকুরের সভ্যতা। দেহ বের করে মানুষকে আকর্ষণ করার জন্য উন্মুক্ত করে লজ্জা স্থান বের করে আকর্ষণীয় ভঙ্গিতে এগুলো চলাতো কুকুর কুকুরনি, হ্যাঁ, অসভ্য যে সমস্ত প্রাণী লজ্জাস্থান ঢেকে রাখতে পারে না, এই সমস্ত নিম্ন শ্রেণীর প্রাণীর কাজ। এটা কোনো সভ্য মানুষের কাজ না। মানুষ তো হচ্ছে আশরাফুল মাখলুকাত, সে তো সৃষ্টির শ্রেষ্ঠ সেরা, সুতরাং তার জীবন ব্যবস্থা, কর্মপদ্ধতি সকল কিছুই হবে সেরা। আল্লাহ পাক মানুষকে লজ্জাস্থান ঢাকার জন্য আল্লাহ পাক কি দিয়েছেন? পোশাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, তোমাদেরকে আমি আল্লাহ পাক পোশাক দান করেছি, তোমরা পোশাকের মাধ্যমে তোমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখবে। সুতরাং পোশাক দেওয়া হয়েছে লজ্জাস্থানকে ঢেকে রাখার জন্য, শরীরকে আবৃত করে রাখার জন্য। হ্যাঁ, শরীরকে আবৃত করে রাখা, এই যে দেখা যাচ্ছে আমি যেমন টুপি পরেছি, হ্যাঁ, এই যে জামা জুব্বা পরেছি, তারপরে কোট গায়ে দিয়েছি, মাফলার রেখেছি, মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে, কতই না সুন্দর। আমি যদি খালি গায়ে থাকতাম, হ্যাঁ, তাহলে কতই না বিশ্রী দেখা যেত। শর্ট প্যান্ট পরে যদি আপনাদের সামনে এখানে যদি আসতাম তাহলে কতই না খারাপ দেখা যেত। হ্যাঁ, এই জন্য ভাইরা, তাহলে যে কথা বলতেছিলাম যে আমরা যখন নিজেদের প্রয়োজন সারব, পেশাব পায়খানা বা প্রয়োজন ছাড়া হবে, সেই ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবো। যদি কোনো উন্মুক্ত জায়গায় হয়, কোনো প্রবল বাতাস চলছে, সেই বাতাসের দিকে কখনো আমরা পেশাব পায়খানা করব না। আরেকটি বিষয় বলি, এবং থুতু ফেলাও নিষেধ। প্রবল বাতাসের দিকে থুতু নিক্ষেপ করা এটাও নিষেধ, কারণ প্রবল বাতাসের দিকে যদি থুতু নিক্ষেপ করা হয় তাহলে সেই থুতুটা আবার ঘুরে ব্যাক করে আমার মুখে চলে আসবে, শরীরে চলে আসবে। এটাও ইসলাম নিষেধ করেছে, এটা গর্হিত কাজ, এটা সুন্নাত পরিপন্থী। ইসলাম কত বিষয় লক্ষ্য রেখেছে, মানুষকে উন্নত বানাইতে চায়। মানুষ হচ্ছে সবচাইতে দামি, সে মানুষগুলোকে সবচাইতে দামি করেই রাখতে চায়। সুতরাং আমরা জানতে পারলাম আমাদের কর্মপদ্ধতি, জীবন ব্যবস্থা উন্নত মানের। আরেকটি বিষয় বলবো, আমরা কোনো বদ্ধ আবদ্ধ পানিতে আমরা কখনো পেশাব পায়খানা সার করব না, মলত্যাগ করব না। কোনো হাউজে, কোনো জলাশয়ে, পুকুর যেখানে পানি আবদ্ধ থাকে, প্রবাহমান নয়, এমন সমস্ত জায়গায় পেশাব পায়খানা কখনো আমরা করব না, এটা নিষিদ্ধ আসছে। এবং আবু দাউদ শরীফের মধ্যে আসছে, কোনো গর্তের মধ্যে আমরা পেশাব করব না। হতে পারে সেখানে একটি বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, সাপ থাকতে পারে, কোনো প্রাণী বিষাক্ত কোনো পোকামাকড় থাকতে পারে। পেশাব করলে সে হঠাৎ করে বের হয়ে আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, কামড় দিতে পারে, আর অন্য প্রাণীও কষ্ট পাবে। এই জন্য কোনো গর্তের মধ্যে আমরা পেশাব করব না। কত সুন্দর, নিজেও কষ্ট পাবো না, অন্য কেউ কষ্ট দেব না। সুবহানাল্লাহ। এবং তিরমিজি শরীফের মধ্যে আসছে যে তোমরা দাঁড়িয়ে পেশাব করো না, লা তাবুল কায়েমান, দাঁড়িয়ে পেশাব করো না। দাঁড়িয়ে পেশাব করা এটা নিষিদ্ধ, কারণ দাঁড়িয়ে পেশাব করলে এটা দেহের জন্য ক্ষতি হয়, অসভ্যতা, অভদ্রতা, এবং পেশাব ছিটে আসতে পারে। অনেকগুলো কারণ রয়েছে, ওই কারণের দিকে আজকে যাব না, সংক্ষিপ্ত আকারে বলছি। তাহলে তিরমিজি শরীফ হাদিস থেকে আমরা জানলাম দাঁড়িয়ে আমরা পেশাব করব না। দাঁড়িয়ে পেশাব করা গরু ছাগলের কাজ, অন্যান্য হিংস্র জানোয়ারের কাজ, এটা মুসলমান অর্থাৎ সভ্য মানুষের কাজ নয়। এটা হচ্ছে অন্যান্য প্রাণী, হিংস্র জানোয়ার, কুকুর, বিড়াল, ছাগল, গরু, এদের কাজ। এদের মতো আমরা যদি দাঁড়িয়ে পেশাব করি তাহলে তো আমার দাঁড়িয়ে পেশাব করাটা এটা সভ্য মানুষের কাজ হলো না। এবং মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিস এসেছে যে আমরা পেশাব পায়খানা করার জন্য প্রয়োজন সারার সময় কখনো কথোপকথন করব না, এটাও নিষিদ্ধ। এবং আবু দাউদ শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে, আমরা কোনো কি বলে পানির ঘাটে, রাস্তায় অথবা ছায়াদার গাছের নিচে আমরা পেশাব পায়খানা করব না, কারণ সে জায়গায় মানুষ বসে। ছায়াদার একটা গাছের নিচে, বৃক্ষের নিচে মানুষ বসে, তাহলে মানুষ কষ্ট পাবে। পানির ঘাটে মানুষ কষ্ট পাবে। এক কথায় রাস্তার মধ্যে মানুষ কষ্ট পাবে। এ সমস্ত জায়গায় পেশাব পায়খানা করা এটা নিষিদ্ধ, আবু দাউদ শরীফের মধ্যে আসছে। এবং পেশাব পায়খানা করার জন্য যখন আমরা টয়লেটে ঢুকবো তার আগ দিয়ে আমরা দোয়া পড়বো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ পড়ে বাম পা দিয়ে ঢুকবো, আমরা এই দোয়াটা পড়বো। এই দোয়াটা যখন পড়া হয়, বিসমিল্লাহ পড়া হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়া হয়, তখন যখন মানুষ এরকম পেশাব পায়খানার জন্য আবৃত লজ্জাস্থানকে খুলতে হয়, তখন শয়তান, জিন এবং তার মাঝে একটি আড়াল হয়ে যায়, তখন আর জিন দেখতে পারে না, কারণ জিন তো অনেক ক্ষেত্রে টয়লেটে বসবাস করে থাকে। এজন্য ঢোকার আগে বিসমিল্লাহ পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে যখন আমরা আশ্রমে ঢুকবো তখন সাথে সাথেই শয়তানের মাঝে, জিনের মাঝে আর ওই ব্যক্তির মাঝে একটা পর্দা পড়ে যায়, আড়াল হয়ে যায়, আর দেখতে পারে না। আর না হলে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, তখন সে বিভিন্ন কুওয়াসওয়াসা দিতে থাকে, তখন ওই মানুষটার মধ্যে বিভিন্ন খারাপ চিন্তা আসে, বিভিন্ন খারাপের দিকে সে ব্যক্তিগতভাবেই পা বাড়াইতে পারে, হস্তমৈথুন সহ বিভিন্ন ধরনের কুকর্মে সে লিপ্ত হতে পারে। এজন্য এগুলো নিষিদ্ধ এসেছে। আর এটি তিরমিজি শরীফের হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। আমরা যখন পেশাব পায়খানা করব, সাবধান, আমরা এই ক্ষেত্রে হাড্ডি, গোবর এগুলো ব্যবহার করব না, কারণ কিতাবে পাওয়া যায় হাড্ডি, গোবর এগুলো জিনরা তারা ব্যবহার করে, জিনদের খাবার। সুতরাং অন্য প্রাণীর খাবার এগুলো আমরা আমাদের নাপাক পরিষ্কার করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব না। তাহলে আমরা জানতে পারলাম অনেকগুলো বিষয়। আমরা যখন প্রয়োজন সারার জন্য যাব, তিনটা টিস্যু বা মাটির ঢিলা বা পাথর এগুলো নিয়ে যাব। ঢোকার আগে বিসমিল্লাহ পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে ঢুকবো, বাম পা দিয়ে ঢুকবো এবং প্রয়োজনীয় সতর খুলবো এবং ডান হাত সেখানে ব্যবহার করব না। টিস্যু পেপার ব্যবহার করার পরে অতিরিক্ত পানি ব্যবহার করব। এরপরে আমরা যখন বের হব, ডান পা দিয়ে বের হয়ে আমরা এরপরে দোয়া পড়ব, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়া পড়ব আল্লাহ তাআলার কাছে।
তাহলে আমরা আজকে যতটুকু পবিত্র মানুষের পবিত্র জীবন ব্যবস্থা আমরা জানতে পারলাম, এইটা যদি আমরা গ্রহণ করতে পারি, এই পদ্ধতি অনুযায়ী আমাদের জীবন চালাতে পারি, তাহলে আমাদের জীবন কতই না সুন্দর হবে, কতই না পবিত্র হবে। আর এই পবিত্র মানুষেরদের জন্যই তো আল্লাহ পাক পবিত্র স্থান জান্নাত রেখেছেন। আর যদি আমরা অপবিত্র জীবন বানিয়ে ফেলি, পবিত্র মানুষগুলো অপবিত্র হয়ে যায়, তাহলে এই অপবিত্র মানুষগুলোকে পবিত্র করার জন্য আবার জাহান্নামে দিয়ে এদেরকে ঝংকার ছাড়িয়ে গুনাহের নাপাকিগুলো দূর করে এরপরে জান্নাতে দিতে হবে। হ্যাঁ, এজন্য আমরা গুনাহমুক্ত জীবন এবং পবিত্র জীবন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পবিত্র জীবন ব্যবস্থা গ্রহণ করে উত্তম মানুষ হয়ে, পবিত্র জীবন ব্যবস্থা গ্রহণ করে পবিত্র মানুষ হয়ে পবিত্র আত্মা নিয়ে যদি আমি আল্লাহ পাকের কাছে রওনা দিতে পারি, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র আত্মাকে ডাকবে আর জান্নাতের দিকে মেহমান হয়ে আমাকে ফেরেশতারা আহলান সাহলান বলে জানিয়ে আমাকে নিয়ে যাবে। এজন্য আমরা ইনশাআল্লাহ আমাদের পবিত্র জীবন পবিত্র রাখবো, পবিত্র জীবন ব্যবস্থা গ্রহণ করে মহামানবের সেই মহা মানবের মহা পবিত্র জীবন ব্যবস্থা গ্রহণ করে আমাদের জীবনকে রাখবো কলুষমুক্ত, গুনাহমুক্ত, নাপাক মুক্ত, পবিত্র রাখবো। আল্লাহ পাক ঈমান ও আমলের সাথে আমাদের সকলকে মৃত্যুদান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।